আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সকলেই ভাই বোনেরা ভালো আছেন এবং আমি আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে ভালো একটি গাড়ির ভিডিও আজকে উৎপাদন দিয়ে শেয়ার করব। তো সবাই আমাদের সঙ্গে থাকবেন এবং চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। আমরা কন্টিনিউ ভিডিও আপলোড করে দেখতে পারবেন, যতটুকু তৌফিকে দেয় মানে এতটুকু হেল্প করি, চেষ্টা করি হেল্প করার জন্য। তো অবশ্যই আজকে আমাদের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। অবশ্যই যদি কেউ দরকার লাগে আমাদের সঙ্গে যোগাযোগ করার ইচ্ছা তাহলে আমাদের সঙ্গে রাত্রে যোগাযোগ করবেন এবং ভিডিওটি লাস্টে নাম্বারটি বলে দিব, ওই নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। তো এই যে আমরা দেখাইতেছি, তো যারা যারা ভালো ফ্রেশ কন্ডিশনের ট্রাক্টর দরকার তারাও মানে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। এবং যারা যারা ভালো ফ্রেশ কন্ডিশনের গাড়ি বিক্রি করে নেবেন, ইমার্জেন্সি দরকার, তারাও মানে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। এবং যারা যারা ইমার্জেন্সি ড্রাইভারের দরকার তারাও মানে আমাদের সঙ্গে যোগাযোগ করুন, তা আমরা দিতে পারবো অবশ্যই। এবং সিজনে প্রথম বা সিজনে আগে যোগাযোগ করবেন, চেষ্টা করবো দেওয়ার জন্য। মানে সিজনের মাঝামাঝি যোগাযোগ করলে আপনারা নিজেরাই বুঝেন মানে ড্রাইভার সব গাড়ি মেঝে সেট হয়ে জায়গা। তো দর্শক এরকম এরকম ভিডিও পাওয়ার জন্য, দেখার জন্য সবাই আমাদের চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করুন, কাজে লাগবে। আর চেষ্টা করি দর্শক হেল্প করার জন্য। তো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। এই যে আমাদের রানিং গাড়ি অবস্থায়, যে স্টেপ দেওয়াল গাড়ি আজকে আমরা দেখাইতেছি। তো এই যে আমরা ভালো ভালো ফ্রেশ কন্ডিশনের গাড়ি দেখাইতেছি। তো অবশ্যই যারা যারা দরকার আমাদের সঙ্গে যোগাযোগ করুন। এই যে আমরা গাড়িটা সব কিছু দেখাইতেছি, এই যে রানিং আওয়াজ, এই যে নাঙ্গলও দেখাইতেছি, গাড়ির লগে কি নাঙ্গল আছে এই নাঙ্গলও দেখাইতেছি, সব কিছু আমরা দেখাইতেছি, আমাদের সঙ্গে থাকুন। এই যে চাক্কা, এই সব কিছু আমাদের সঙ্গে থাকুন। এই যে আমরা দেখাইতেছি, তো এই যে নাঙ্গল, এই নাঙ্গল হচ্ছে আপনার এটা বেলিকা নাঙ্গল, একদম ভালো ফ্রেশ কন্ডিশনের নাঙ্গল, এটা একদম নতুন অবস্থায় গাড়ি। তো এই যে এটা হচ্ছে গাড়ির ফাঁসের অংশ, এই যে আমরা দেখাইতেছি। তো দর্শক আমরা অনেক কষ্ট করে দর্শক একটা একটি ভিডিও বানাই আপনার ঘরে দেখার জন্য এবং যেমন ভালো ভালো গাড়ি যেমন দিতে পারি অবশ্যই চেষ্টা করে দেওয়ার জন্য। তো এই যে আমরা ফাঁসের অংশ দেখাইতেছি, তো আবার আমরা সামনের অংশ দেখাইতেছি। তো অবশ্যই দর্শক আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। তো আমাদের নাম্বারটি বলে দিয়ে শুনুন, 01875138120, ওই নাম্বারে যোগাযোগ করবেন। আর সবাই দর্শক যোগাযোগ করবেন রাত্রে, তো ওই আমরা ফ্রি পাই। তো আবার নাম্বারটি বলে দিয়ে শুনুন, 01875138120, এই নাম্বারে যোগাযোগ করবেন। আর আমরা কন্টিনিউ ভিডিও আপলোড করে দেখতে পারবেন। আর দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ভিডিওটি আজকে মানে এখানে শেষ করে দিব, আর যাতে ভালো ভালো ভিডিও ছাড়তে পারি সবাই আমাদের জন্য দোয়া করবেন। Thank you.